শীষ দেখে বিশ দিন, কাটতে মারতে দশ দিন। ধানের শীষ বের হবার বিশ দিন পর ধান কাটতে হবে, মারতে ও ঝাড়তে হবে দশ দিনের মধ্যে, তারপর ধান গোলায় তুলতে হবে। বারো বছরে ফলে তাল, যদি না লাগে গরুর নাল। বারো বছরেই তাল গাছের ফল পাওয়া যায়, অবশ্য তার আগে গরু যেন ওই চারা খেয়ে না ফেলে। বাপে বেটাই চাষ চাই, তৎ অভাবে সোদর ভাই। পিতা পুত্র মিলে কৃষিকাজ করাই ভালো, অন্যথায় সহোদর ভাইয়ের সাথে মিলে করা উচিত। বক বকুল চাপা, তিন পোতনা বাপা। বক বকুল চাপা এ তিনটি গাছ একত্রে বুনতে নেই। সিংহ মিন বর্জে, কলা যাবে আজ্জে। ভাদ্র ও চৈত্র মাস বাদ দিয়ে অন্য সকল মাস কলা গাছ রোপণের উপযুক্ত সময়।